কেমন আছো তোমরা সবাই? আমি মধুমিতা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের রান্না করে দেখাবো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। এটা তোমরা প্রায় সবাই রেঁধে থাকো এবং সবারই এটা খুব প্রিয় একটা রেসিপি। আজ আমি তোমাদের দেখাবো যে আমি কিভাবে এটা রান্না করি। এর জন্য আমি নিয়ে নিয়েছি ইলিশ মাছের মাথা ও কচুর শাক। ইলিশ মাছের মাথা নুন ও হলুদ মাখিয়ে রেখে দেব। কচুর শাকগুলো কিন্তু আমি আগেই জল দিয়ে ধুয়েই কেটেছিলাম। এবারে কচুর শাকগুলোকে কড়াইতে সেদ্ধ হতে বসাবো। সামান্য নুন দিয়ে কচুর শাকগুলো সেদ্ধ হতে দেব এবং এতে কোনো জলের ব্যবহার করব না, কারণ নুন দিলে কচুর শাক থেকে এমনি জল বেরোবে আর সেই জলেই কিন্তু কচুর শাক সেদ্ধ হয়ে যাবে। কচুর শাক সেদ্ধ হয়ে গেছে আর তোমরা দেখতেই পাচ্ছ কচুর শাক থেকে কতটা জল বেরিয়েছে। এবার কচুর শাকের জলটা আমি ভালোভাবে ঝরিয়ে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে ইলিশ মাছের মাথাগুলোকে ভালোভাবে ভেজে নেব। এবার ইলিশ মাছের মাথাগুলো তুলে নেয়ার পর যে তেল থাকবে তার ভেতরেই কড়াইতে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার ভেতরে সেদ্ধ করে রাখা কচুগুলো দিয়ে দেব। আর এই কচু শাকের মধ্যে আমি দেব 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কা গুঁড়ো আর 1 চামচ নুন দিয়ে এবার কচুর শাকটাকে ভালোভাবে নাড়তে থাকবো এবং কচুর শাকটা আমি অল্প আঁচেই রান্না করব। যতক্ষণ না কচুর শাক থেকে জল শুকিয়ে যাচ্ছে এবং কচুর শাকের রং পরিবর্তন হচ্ছে ততক্ষণ আমি এই শাকটাকে নাড়তে থাকব। কচুর শাকের জলটা অনেকটাই শুকিয়ে এসেছে। এবারে এর ভেতরে ভাজা ইলিশ মাছের মাথা ও কিছু কাঁচা লঙ্কা দিয়ে এগুলোকে কচুর শাকের সাথে ভালোভাবে নাড়তে থাকবো, যাতে এগুলো শাকের সাথে ভালোভাবে মিশে যায়।
তোমরা দেখো কচুর শাকের জল কিন্তু পুরোই শুকিয়ে গেছে এবং কচুর শাকের রঙেরও কিন্তু পরিবর্তন হয়ে কালচে হয়ে এসেছে এবং ইলিশ মাছের মাথাগুলোও এর সাথে ভালোভাবে মিশে গেছে। আমার রান্না কিন্তু প্রায় হতে এসেছে, তবে আরও কিছুক্ষণ নাড়তে হবে। পুরো জল শুকিয়ে কচুর শাক থেকে এবারে তেল ছাড়তে আরম্ভ করেছে। শাকটা কিন্তু রান্না হয়ে গেছে। এবারে এখানে আমি অল্প একটু চিনি দিয়ে দেব যাতে স্বাদটা ব্যালেন্স হয়। তোমরা চাইলে চিনিটা কেউ নাও দিতে পারো। আর এর ভেতরে দিয়ে দেব নামানোর আগে একটু লেবুর রস। যেহেতু এটা কচু জাতীয় জিনিস, তাই সাবধানতার জন্য আমি সমস্ত কচুতেই একটু টকের ব্যবহার করে থাকি। কচু শাক রান্না হয়ে গেছে। এবারে আমি এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। আজ এখানেই শেষ করছি। তোমরা আমাকে কিন্তু জানিও যে তোমরা কি পদ্ধতিতে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রাঁধো। যদি রান্নাটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও।